চল্লিশ টাকা কিলো? কি চাল চল্লিশ টাকা কিলো?
ও দাদা চাল বেচছেন নাকি? ও দাদা মিনিকেট চাল চল্লিশ টাকা।
মিনিকেট।
দাদা কোথাতে নিয়ে আসছেন? ও দাদা চল্লিশ টাকা করে মিনিকেট চাল আপনি কোথাতে নিয়ে আসছেন?
হ্যাঁ বেরাবে, দাঁড়া, আমরা এখন এক জায়গায় বেরাচ্ছি।
চাল পাওয়া কি যাচ্ছেন নাকি?
তোর মা নেই, আমি বেরিয়ে গেছি।
মারাইছে
এখন যাচ্ছি হচ্ছে পিকনিকের মাংস টাংস নিয়ে আসতে। তো সকাল সকাল উঠে গেছি, উঠে একদম কাজও স্টার্ট করে দিয়েছি। তো welcome to my another blog. তো সারাদিনের ব্লগটা দেখতে থাকো তোমরা।
বেল্ট বেল্ট আনার জন্যে
কি বললো? আরে আমি ফোনে কথা বললে ও দেখে ক্যামেরাটা অন করে রাখে। ওই তো বিশ্বাস এখন টোটো চালাচ্ছে। দেখি ববিদি একটু তাকাও। আর এখানে মাম্পি বসে মজা নিচ্ছে। চলে না কেন গাড়ি? পেছনে সরাইছে, সামনে না।
ব্যাস এখানেই রাখ।
কেন?
আরে আর কোথায় যাবো আমরা?
ঘুম থেকে এখন উঠলাম, বাজার থেকে এসে প্রচুর শরীর খারাপ করছিল, প্রচুর শরীর খারাপ করছিল, শুয়ে পড়েছিলাম আমি। আর এখন উঠলাম, সন্ধ্যা হয়ে গেছে। আমি সব জিনিয়াকে বলে দিয়েছি আজকের একটু করে নে, কারণ আমার শরীরটা সত্যিই দিচ্ছে না। কয়েকটা দিন এত খাটাখাটনি করেছি আর শরীর সত্যিই দিচ্ছে না, শরীরটা খুব খারাপ, ওর জন্য আমি শুয়ে পড়েছি। এখন উঠলাম, যাবো এখন নিচে, দেখি কতটা কি হয়েছে। এখন সব আবার রেডি করতে হবে। ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, কিন্তু করতে তো হবেই, দায়িত্ব নিয়েছি। তো চলো দেখতে থাকো ব্লগটা। দেখো এই যে প্যান্ডেলটা আমাদের এখন এখানে আছে, ঠাকুর তো নেই। জয় লাইট বক্স খোলার সময় পাচ্ছে না। জয় যেহেতু লাইট বক্স খোলার সময় পাচ্ছে না, তো আজকের আমাদের এই লাইট বক্স কাজে লেগে যাচ্ছে পিকনিকে। তো লাইটও জ্বলছে পিকনিকে, আর বক্সও আমরা পেয়ে গেলাম, আলাদা করে আবার আনতে হলো না। আর এখানেই হবে এখন সব কিছু।
এরকম ব্যাপার, বিশাল ব্যাপার ওদের।
বিশাল ব্যাপার তো, একমাত্র কাকু আছে বলেই বিশাল ব্যাপার। কাকু দেখো আমাদের আজকেও লজটা দিয়েছে।
হ্যাঁ
আমরা আজকে এখানেই খাওয়া দাওয়া করবো, ভেতরে রান্না বান্না হচ্ছে, ঠিক আছে। শুধু ভেতরে ভেতরে রান্না বান্না হচ্ছে এটা না, আর কাকু আরও ডালও দিয়েছে, তারপরে কাকু চাটনি দিয়েছে, কাকু মিষ্টি দিচ্ছে, কাকু পাঁপড় দিয়েছে। তো কাকু আমাদেরকে সত্যি অনেক ভালোবাসে, এগুলো দিয়েছে, না দিলেও অনেক ভালোবাসে কাকু। তো লজও দিল আমাদেরকে, এখানেই বসে আমরা খাবো। দেখো এই যে বেলুনও, আমাদের পিকনিকে বেলুনও আছে লজে, ঠিক আছে। আজকে দুপুরবেলা এখানে অন্নপ্রাশনের অনুষ্ঠান ছিল, তো কাকুরই ক্যাটারিং ছিল, ওর জন্য কাকু এগুলো দিতে পারলো আমাদেরকে। আর সবগুলো আমরা খালিও পেয়ে গেলাম। এখানে যা যা যে রাঁধুনিরা রান্না করেছে ওনারাই আমাদের পিকনিকে রান্না করবে।
মা ভয় লাগে ভাই, এরকম আমরা পড়ে গেছিলাম না।
জুতো
রান্না করে করে স্লিপ হয়ে গেছে না?
আরে বাবা একদম পড়ে গেছিলাম এখানে, আমার পড়ে গেলাম দাম করে আমি আমি আর এই যে ছোট্ট এই মরণের ছোট্ট আছে না, খেলে খেলবো ওই বারোটা এই মরণ মরণে
মেল।
তুমি নিয়েছো? তুমি নিয়েছো?
মিরাজির মরণের ইয়ে বিয়ের অনুষ্ঠান হলো না।
এই না, না, না।
ঘরের কাছে লজে দেখেছো কত সুবিধা, আর কাকু আমাদের কত ভালো বলো তো, অনেক ভালো। চলে এসছে এখন চায় চায় চায়।
চা দে, চা দে, দাও দাও দাও,
এই তো এই তো শুরু হচ্ছে। এ এখন লিকার চা দিয়ে শুরু করো, তারপরে দুধ চা দেবো। ডাল ঘিটা সব বাড়ি নিয়ে চলে যাবো, কারণ ওটা তো বেঁচে গেল, ওটা তো কাকু দিয়ে দিল ডাল, তারপরে ওই আরে কি নেবে চাটনি ফাটনি, তো এগুলো আমাদের বেঁচে গেছে, এটার পয়সাটা আমি দিয়ে দেবো।
হেবে হেবে না। আরে মিষ্টি বল, মিষ্টি রসগোল্লা দিয়ে গেছে, রসগোল্লা নয়ন ঘুরে নয়ন ঘুরে নয়ন ঘুরে রসগোল্লা, এই বড় বড় রসগোল্লা, এই বড় বড় রসগোল্লা দিয়ে গেছে।
হ্যাঁ কাকু বড় বড় রসগোল্লা দিয়ে গেছে, নলেন গুড়ের রসগোল্লা না বলো কিসের? হ্যাঁ সত্যি অনেক বড় বড় রসগোল্লা দেখো। কোথায় গো রসগোল্লাটা দেখি, কই দেখি?
আর চয়ন নিয়ে গেছে মাংসের ঝোল, রূপা নিয়ে গেছে মাংসের ঝোল, খাসির মাংস, খাসির মাংস ঝোলটা নিয়ে রূপা, এটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ খাসির মাংসের ঝোলটা কই দেখাও তো দেখি।
এগুলো আছে ওটা ওদিকে আছে, ওদিকে আছে,
ও এখানে আরে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এখানে খাসির মাংসের ঝোল ছিল সব, খাসির মাংসের ঝোল সব রাজুদা নিয়ে গেছে বাড়িতে, সব রাজুদা বাড়ি নিয়ে গেছে।
ওইদিকেও আছে, ওই এক টিপনা আছে। ওই আমি নাই, ওই চয়ন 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 রূপা, চয়ন রূপা, লুচি লুচি প্রিয়াঙ্কা খাবে, প্রিয়াঙ্কা খাবে, প্রিয়াঙ্কার জন্য গেছে, বল প্রিয়াঙ্কার জন্য, প্রিয়াঙ্কার জন্য মাংস লুচিটা মাংস ঝোলের সাথে খেয়ে নে।
আর এখানে লুচি পড়ে আছে, এই যে লুচি, এই যে লুচি পড়ে আছে। এ খেয়ে নে প্রিয়াঙ্কা লুচিটা।
এই এরম এরম সাইজ,
মিষ্টিটা কোথায়? মিষ্টিটা আমি একটু দেখাই। এই যে মিষ্টি দেখো,
মিষ্টি সব নিয়ে রেখে দিয়েছি আমি,
কিন্তু সবাই মিষ্টি পাবে না।
আর দরকার নেই। এই মিষ্টির সাইজ দেখেছিস?
ঠিক আছে? মিষ্টির সাইজটা দেখো অনেক বড় বড়।
হুম,
এখানটা দুটো ফাঁকা করে দাও তো, ওইগুলো এনে টেবিলে রাখো, আমি মশলা করবো।
হ্যাঁ কোকোই ভাগই।
ওগুলো ফাঁকা করে দাও, আমি মশলা।
করে দিচ্ছি, চাটা খেয়ে নেই।
না এখন চা খাচ্ছি, এবার যাবো আমাদের ওখানে গান ফান বাজবে, আরো নাচা গানা হবে, আরো নাচা গানা করবো। আমি আজকের একটা দুটো রিলস করবো। সারা সরস্বতী পুজোতে একটা রিলস করতে পারিনি, তো আজকের ইচ্ছা আছে একটা রিলস করবো। আমার মা পিকনিকের দিন পুরো নাইটি পরে কাটিয়ে, খেলার দিন পুরো নাইটি পুরো কাটিয়ে দিয়েছে, পুজোতেও নাইটি পুরো কাটিয়ে দিয়েছে, আর পিকনিকে এসছে শাড়ি পরে। এর কোনো কাজ নেই, শুধু দাঁড়ায় দাঁড়ায় খায়। চোদ্দ বার এখানে আসছে যে কখন একটু পকোড়াটা হবে, কখন একটু খাবো। হ্যাঁ রান্না তো হয়ে গেল, এখানে মাংস তো হয়েই গেল।
না না ঠিক আছে ঠিক আছে, বলুন, আমি দেখছি কি হবে। হ্যাঁ বলুন।
পকোড়া খাইবো।
বেশি দিও না একদম।
দাদা ছেড়ে ছেড়ে চালিয়ে
পকোড়াতে এখন চাট মশলা মেশানো হচ্ছে। চয়নদা প্রচুর কাজ করে, বলা লাগে না, একা একাই করে ফেলে।
এই কিচেন বাড়িতে দিয়ে এসো।
ফুল দিয়ে দে।
উল্টো দিলাম তো।
আগে আমি ওর মোটাকে নেবো, মোটাকে দেখো বসে বসে সারাক্ষণ সবসময় ও খায়, মোটা সবসময় খেতে থাকে। এ দেখো সবসময় খায় আর ভিডিও কলে কথা কয়। এখন চলছে চায় পার্টি, চায় খাওয়া হচ্ছে এখন। উনি নেই তো বাড়িতে, উনি তারাপীঠে গেছে। ও উনি নেই। এখন সব খেতে বসে গেছে, এখানে এখন দেওয়া ধোয়া চলছে, সব খেতে বসেছে এখানে। এই মা এখানে বসেছে, মা মাংস খাবে না, মায়ের জন্য আছে মাছ।
আরে অঞ্জলি আর জিনিয়া কিন্তু অনেক ডান্স করছে, অনেক ডান্স করছে ওরা। আর বৌদি আজকে বলদ হয়েছে, বৌদি আজকে ছুটি পাইতো, উনি দোকান খুললা বসে আছে। তোমাকে পিকনিক হচ্ছে মানে তোমার দোকানটা ছুটি, আমরা করছি মানে দোকানটা তোমার ছুটি।
আমাকে বলেছে বৌদি এখানে রান্নার লোক আছে, তুমি দোকান করো। আমিও দোকান
না, দোকান করো বলেনি, মাম্পি বলেছে রান্নার লোক আছে, আনন্দ করবে, কোনো কাজ করতে হবে না। দোকান খুলতে বলিনি। আমরা পিকনিক করছি মানে তোমার দোকান বন্ধ থাকবে, এটা তো কমন সেন্স থাকাটা দরকার ছিল। হ্যাঁ
আমি আবার ফোন ধরেছে তো, আমি
Hello guys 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 guys, please দয়া করে পাতাগুলো ডাস্টবিনে ফেলবেন, বস্তার মধ্যে ফেলবেন, এদিক ওদিক ফেলবেন না, এদিক ওদিক ফেলবেন না, দয়া করে বস্তার মধ্যে। হ্যাঁ।
হ্যাঁ, এখন আমরা খেতে বসে গেছি সবাই। বেগুন ভাজা পড়েছে, আমি বেগুন ভাজা খাবো না, অ্যালার্জি হবে। বেশ ভালোই মজা হলো না মাম্পি? এবার পরশু থেকে শুধু কাজ আর কাজ, কাজে আর ফাঁকি দিলে আর পিকনিক পিকনিক কিছু হবে না।
শুধু দেখ পরশু দিনটা খোলে নাকি। হ্যাঁ।
না না, কালকে সারাটা দিন রেস্ট নেবো।
Bobby, আগে খাবারটা বানিয়ে দিলাম।
হ্যাঁ পাঠিয়ে দাও। তো বাড়িতে যাচ্ছি এখন, এখন বাড়ি যাচ্ছি। চাটনি নিয়েছি, এক গ্লাস চাটনি, ফুড চাটনি হয়েছে তো, চাটনিটা বেশ ভালো লেগেছে, বেঁচে গেছে অনেকটা, আমি নিয়ে আসলাম, বাড়িতে নিয়ে যাচ্ছি। মাম্পিরা আসেনি, ওরা আছে, আমার শরীরটা খারাপ লাগছে, আমি বললাম তুই থাক, আমি বাড়ি যাই।